Hello friend, good morning. AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। আর জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। ওই সারাদিন আমি কী কাজ করি সেগুলো তোমাদের সাথে তুলে ধরি, যেমনভাবে আমি করি সেরকমই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, এখন বাজে 6টা, ওই ঘরটা ঝাড় দিচ্ছি, সকাল 6টা আর কি। তো ঘরটা ঝাড় দিয়ে ওই যে বাইরের যে ঘর আর কি উঠোনটার বাইরেটা একটু ঝেড়ে নিয়ে উঠোনটা ঝাড় দিচ্ছি। আর সকালের কাজ হচ্ছে ওই তো বাসি কাজ, বাসি কাজ যতক্ষণ হবে না মনে হবে কি সংসারের সমস্ত কাজ এখনও পড়ে আছে, তাই না? এই ঘর ঝাড় দেওয়া আর উঠোন ঝাড় দেওয়া, এই দুই একটা বাসন থাকে, এগুলো মেজে নিলেই কিন্তু মনে হবে সংসারের কাজটা একটু খালি কমে গেছে, তাই না? তো এরকমই আমার মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না। তো ওই যে সকালে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর কি বলতো, মেয়ে উঠছে, আর এদিকে ঝাড় দিতে দিতেই দেখি আমার বড় উঠে বসে আছে। তো ঝাড় দিয়ে এই ব্রাশ করতেছি, আর এদিকে দেখতেছি আমি যে ওই যে এর মধ্যে যে দিচ্ছি পুঁই শাক, আর এই যে এমনি মানে বিচি ফেলাইছি, তো তখনই কিন্তু হয়েছিল করলা। তো করলার কয়েকটা ফল ধরছে, তাই আমি আর কি ব্রাশ করতে করতে দেখতেছি যে বাবু ছিঁড়ে টিড়ে নিচ্ছে নাকি, তো দেখি না ছিঁড়ে নেই। আর এদিকে চা করে নিয়ে নিলাম, চা করে এই আমিও খাবো, তোমার দাদা ভাই আর মেয়ে ওরা তো চা খায় না, তো ওরা দুধ খাচ্ছিলো আর কি। আর এদিকে আমি বসে বসে চা খাচ্ছি। আর আজকে হচ্ছে ওই যে বৃহস্পতিবার, অম্বুবাচীর পালনা, তো সেজন্য চা খেয়ে থাকবো, যতক্ষণ ঠাকুরকে দেবো না ততক্ষণ কোনো ভাত টাত খাবো না। আর এদিকে তোমার দাদাভাই আমাকে বলতেছিল, তুমি তো জল অত খাও না, দেখো আমি কতগুলো জল খাই। ওই যে 1 লিটারের যে বোতল থাকে, তো ওই বোতল দিয়ে জল খাচ্ছিল, হ্যাঁ। আর আমাকে বলতেছিল কি অনেক জল খাবো দেখো, আর আমি বলতেছিলাম ভালোই তো জল খাও, দেখো তোমার দাদাভাই তো একটু খেলো, খাওয়ার পরে বলতেছিল দেখ কতগুলো খাবে, আর 1 লিটার বোতলে কিন্তু জল খেতে পারলো না। হ্যাঁ, এরকম করে আমাকে প্রায় প্রায় বোকা বানায় জানো। তারপরে এই যে বিছানা তোলা, আর বিছানাগুলো কালকে আর কি কভারগুলো, কালকে বলতে কি ওই যে ধোয়া কভারগুলো ছিল বিছানার চাদরগুলো, তো ওগুলো পেতে দিয়েছি, সেজন্য আজকে কিন্তু আর কোনো আর কি ধুতে হবে না। আর যেগুলো নোংরা ছিল আর কি, যে চাদরটা তুলছি ওগুলো আর কি ধুয়ে দেবো। ধুয়ে দিতে পারতাম, এই কেন দেইনি, ওই যে অম্বুবাচীর নিয়ম আছে ধোয়া যাবে না সার্ফ দিয়ে, তো তাই ধুইনি, তো আজকে ধুয়ে দিব। আর এদিকে বালিশের কভারগুলো ধুয়ে দিব, তো সেজন্য বাইরে নিয়ে গেলাম, একবারে কলের পাড়ে আর কি রেখে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাটা কি অবস্থা, এই যে ঘরের যে কাঠের টুকরোগুলো আছে না, ওই মানে বাটামটা আর কি উপরের চালের, তো ওইটা না ওই যে পোকাগুলো থাকে না, এগুলো পোকা, ওই পোকাগুলো ফুটো করে করে এই যে সম্পূর্ণ আর কি নোংরা নোংরা পড়ে। ওই দেখো এক্ষুনি ঝাড় দিলাম, দেখো আর একটু মানে ছোট ছোট দেখো বোঝা যাচ্ছে, তো ওগুলো আবার আর কি পড়ে গেছে। প্রায় প্রায় আমি এরকম করে ঝাড় দিই না, প্রায় বলতে কি ওই সারাদিনে 3-4 বার 10 বারও কোনো দিন হতে পারে, ঠিক নেই। ওই যখনই ঘরে ঢুকবো তখনই দেখবো ওই নোংরা পোকাগুলো পড়ে আছে। তো ওই জন্য বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো দুই একটা কাপড় আছে, তো ওই কাপড়গুলো আর কি ভিজে রেখে দেবো। আর এদিকে বাসন কয়টা মেজে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে কিন্তু আলু সিদ্ধ ভাত রান্না করেছে, ওরা খেয়ে নিয়েছে। আর আমি বললাম, মা তো এই কয়েকটা বাসন আছে, মানে বেশি বাসন আর কি, বাসন কোসন বাড়িছে, তুই ধুয়ে নে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে ওই যে গ্যাসের নিচে যে রাখি ওই যে বস্তাটা, ওই বস্তাটা একটু ধুয়ে দিলাম। আর এদিকে শুকিয়ে যাক, আর এদিকে আমার ঘরের কাজটা আর কি হয়ে যাবে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু শুরু করেছি। এই যে বালতি নিয়ে চলে এলাম ঘর লেপার জন্য। জানো এই কিছুদিন ধরে যে লেপালেপি করা যাচ্ছিল না, মনটা আমার খিটখিট করতেছিল, খালি ঝাড় দেওয়াই হচ্ছিল আর কি, লেপালেপি করা যায় না, তো ওই আম্বুবাচির জন্য আর কি। তো ওই জন্য আজকে যে ধুয়ে দিচ্ছি না, ধুয়ে না আর কি মুছে নিলাম, তখন কিন্তু খুবই আমার মনটা ফ্রেশ ফ্রেশ লাগতেছিল। নাহলে ঘরটা মনে গেলো নোংরা নোংরা মনে হয় জানো। তো পরিষ্কার পরিচ্ছন্নতা যতটাই থাকবে ততটাই মনটা পরিষ্কার থাকে, তাই না? আর যদি একটু নোংরা থাকে তাহলে কিন্তু মনে হবে যে আমি মানে খুব নোংরায় আছি, তাই তো আমার তো এরকমই মনে হয়। এদিকে গ্যাসের নিচে তাকটাও আর কি মুছে টুছে নিচ্ছি। আর বাড়ির মহিলাদের কাজের কোনো মানে বালাই থাকে না, কত কাজ, কিন্তু কাজ তো কিছুই দেখা যায় না। আর এদিকে দেখো চালের ড্রামগুলা, ওই চাল আর কি বাড়ন্ত হয়ে গেছে, যে কয়দিন আর কি 2-3 3-4 দিনের মতন যাবে, তো ওগুলো আলাদা ভাড়ায় রেখে দিয়েছি। আর এই যে এগুলা একটু ধুয়ে নিব। এই কিছুদিন ধরে আমার মানে কিছুদিন ধরে বলতে কি, যখনই আর কি চাল তো বস্তা নিয়ে কিনে আনি, যখনই আর কি চাল বাড়ন্ত হয়ে যায়, এগুলো একদম আলাদা ভাড়ায় রেখে একবারে ধুয়ে নিই। ওই মাস খাবার এক মাস পর পর আর কি ধোয়া হয়। তো এরকমই। আর আমি সারাদিন এত হাড় ভাঙা খাটুনি করার পর শরীর একদম ক্লান্ত হয়ে যায়। আর এই হাড় ভাঙা খাটনি করার পরেই কিন্তু আমার ঘরটা পরিপাটি থাকে, গুছানো সংসার থাকে, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর থাকলে মনে হয় যে রান্নাটা আমার মনে হয় তাড়াতাড়ি হয়ে গেছে নাকি, এরকম লাগে। তো গ্যাসটা দেখো একদম চকচকে করে দিয়েছি, যখনই ধুই তখন একবার চকচক হয়ে যায়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে।
এই যে এত কষ্ট করার পরেও সংসারটা গুছিয়ে রাখি, এই একটা ছোট্ট ঘর, একচালা ঘরের মধ্যে থাকি আমরা, কিন্তু তবু কিন্তু হাসি খুশি থাকি, কোনো আমার কষ্ট হয় না। আগে তো ঠিক মতন খেতে পারতাম না, এখন যেহেতু যেতটুকু খেতে পারি, সেই জন্য আমার কোনো মনে কোনো কষ্ট নেই। এই ভাঙা ঘরে যতই হোক না কেন, কিন্তু এই ঘরটাই আমার শান্তি। কোথাও মানে গেলেও কিন্তু আমার ঘুম আসে না, এই ভাঙা ঘরেই আমার ঘুম আসে। এই যে আমার বিছানা, এই বিছানায় যদি সারাদিন ক্লান্ত করে যদি ঘুমিয়ে পড়ি, তাহলে আমার একদম শান্তি হয়।
দেখো আমার মেয়ের কাণ্ড, কয়েকটা মাছ খালি পাইছে তো, ও মা, ফুটতেছে জানো, ও মা, কেন যে কিভাবে যে ও এখানে মানে বসাইছে না, কেন যে ফুটতেছে জানি না। তো এই যে কয়েকটা মাছ খালি বড় মেয়ে আর কি মারছে, দেখো না, এই কয়টাই ভেজে দিচ্ছি। তো কড়াইয়ে গরম না হইতে দিছে তেল, আর এই জন্য ওই যে লাগতেছে জানো কড়াইয়ের মধ্যে। আমি এদিকে এই ঠাকুর দিচ্ছিলাম, আর ও এদিকে ওই যে, ও বাবা, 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 মাছ ধরতে। থাক বন্ধুরা, তোমাদের সাথে আর কথা বলবো না। তেল ছিটে এসে আমার যে হাতে পড়ছে, জ্বালা করতেছে, রাখি, পরে আসতেছি তোমাদের সাথে, মাছটাকে ভেজে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছি। সকাল মানে দুপুরের খাওয়া খাইছি, ওই দুপুরে, সকালে তো খাই নাই, ওই একেবারে সকালে বলো দুপুরে বলো একবারে খেয়েছি। 4টার সময় একটু রেস্ট নেওয়ার পরেই কিন্তু চলে আসছি। এই যে কাপড়গুলো, যে বিছানার চাদরগুলো আর কি ধুয়ে দিচ্ছি, এগুলো আর কি ভাঁজ করে একেবারেই রেখে দেবো। আর জানো, আমার ছেলে বলতেছিল, "মা, কাঠারিটা কোথায় পাইছো?" কাঠারি হারিয়ে গেছে জানো, কয়দিন ধরে একটা ভাঙা কাঠারি ছিল, এটা দিয়ে আর কি ওই কাজ চালিয়ে নিচ্ছিলাম। তারপর আমার বর কি করছে, ওই একটা কাঠারি কিনে নিয়ে আসছে। কিনে আনিয়ে আসছে 2-3 দিন হলো, এদিকে কাঠারিটা কিন্তু ওই যে আগের কাঠারিটা হারিয়ে গেছে, ওগুলো আর কি পেয়ে গেছি। তো পাইছি ওই যে তোমার আমার বরের যে কাজের ব্যাগ থাকে না যন্ত্রপাতির, ওইখানে যে কে রেখে দিছে না, আমি রেখে দিছি জানি না। আমার ছেলে আর কি বলছিল, "কোথায় পাইছো মা?" "আমি রাখি নাই মা, আমি নেই নি", এরকম বলতেছিল। তো এটাই আর কি ও আমার সাথে আর কি কথা বলতেছিল। আর এগুলো ওই যে বালিশের কভারগুলো ঢুকিয়ে রেখে দেবো, তাহলে রাত্রে আর কোনো কাজ থাকবে না, তাই না? একবার রান্না করলে হয়ে যাবে। ও মানে সম্পূর্ণ কাজটাই আর কি সেরে নিয়েছি, সমস্ত কাজ। এইভাবে করেই কিন্তু সমস্ত কাজ একা হাতে সামলাই। হ্যাঁ, আমার, হ্যাঁ, এখন একটু মেয়ে একটু হাতে হাতে একটুখানি কাজ করে দেয়, অতটাও না, যতটুকু মানে করার মতন ততটুকুই করে দেয়। তবু কিন্তু শ্বশুর বাড়িতে কাজ আর কি, এত কাজ, তোমরা তো হয়তো আমার ভিডিও দেখো, কাজ করি কি করি না, শ্বশুর বাড়িতে কিন্তু তবুও বলবে আমি নাকি খালি শুয়ে শুয়ে থাকি আর মোবাইল ঘাঁটি, এরকমই আর কি। শ্বশুর বাড়ি এরকমই, যতই কাজ করো না কেন কিন্তু তোমার ওই মোবাইল ঘাঁটাটাই দেখবে, কাজ করাগুলো দেখে না। আমার বর কাজের থেকে লেট করে বাড়ি এসছে, তো ওই 7টার দিকে আসছে, তো সেই জন্য কিন্তু বাজারে গেছে লেটে, লেটে গেছে। আর দেখো কি কি নিয়ে এসে, হলুদ নিয়ে আসে, মিট মশলা, লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, আর এদিকে মাছ নিয়ে আসছে, লেবু নিয়ে আসছে, এদিকে মিশাল নিয়ে আসছে আমাদের জন্য খাওয়ার জন্য। বাজারে গেলে যে কোনো নিয়ে এলেও আনতেই হবে, না আনলেই কিন্তু আমারও কিন্তু মনটা খিটখিট করে। বাজারে যদি যাই কিছু জিনিস না আনলে আমার মনটা খিটখিট করে। তো লেট করে আসছে দেখে রান্না কিন্তু আমি, রসুন নিয়ে আসছে এদিকে, আবার রান্না কিন্তু লেটে হয়ে গেছে। তো এইদিকে ঘুমাচ্ছিল জানো, বাচ্চাগুলো ঘুমাচ্ছিল, এই 9টা, ওই, সরি, 10টাই বেজে গেছে। তো এই জন্য তাড়াহুড়া করে আর কি মাছের ঝোলটা রান্না করেছি, আলু দিয়ে, আর দুই পিস মাছ ছিল ওই ভাজি, এগুলো দিয়েই খাবো। বিশ্বাস করো না, দেখো কয়টা বাজে, 9টা 1 মিনিট কম 10টায় বেজে গেছে। তো ওরা ঘুমার জন্য অস্থির হয়ে গেছে, তো সেজন্য কিন্তু এগুলো দিয়ে খাবো, আর বেশি কিছু রান্নাই করিনি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে like, comment, share করতে ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই কিন্তু। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন।